পঁচাশি হাজার, সত্তর হাজার, পঁচানব্বই হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার, তিরিশ হাজার, ষট্টি হাজার, পঁচাশি হাজার, পঞ্চান্ন হাজার, এক লক্ষ বিশ হাজার, চল্লিশ হাজার, পঁচাশি হাজার, পঁয়ষট্টি হাজার। আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে।
ও গাড়ি স্ক্রিনে নম্বর যোগাযোগ করলে অবশ্যই ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আজকে
মাত্র পঁচাশি হাজার টাকা পালসার।
মাত্র পঁচাশিতে পালসার দিবেন?
জি, তারপরেও দেখেন, এই দেখেন দুইটা টায়ার নতুন, হেডলাইট নতুন, ফেয়ারিং নতুন, তারপরে মানে গাড়ির আপ টু ডেট কন্ডিশন, এই যে ইভেন মিটারটাও নতুন।
ও মানে যা আছে এ টু জেড মোটামুটি সব নতুন লাগানো আছে, মিটারটাও নতুন।
হ্যাঁ
ওকে, আজকে এটা যদি বলি গাড়িটা নিবে আর চালাবে, এক টাকার কোনো কাজ করা লাগবে না, গ্যারান্টি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ বলা যায়।
ওকে, আজকে দিচ্ছেন কত?
এটা মাত্র দিচ্ছি পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার।
জি, তেরো মডেল।
মডেলটা কত বেশি ভাই এটা? তেরো মডেল, মানে গ্যারান্টি সহকারে একটা যদি একটা করে কাজ করা না লাগে কেন নিবেন না?
জি,
মাত্র পঁচাশি হাজার।
হুম,
তারপরও যদি ভাই যদি একটু কমা দিয়ে ভালো লাগবে না?
না ভাইয়া, কমানোর কোনো সুযোগ নেই।
আসলে মনে করানো যাবে না, একটু আসলে সম্মান করা যাবে।
হুম, ওইটা আসলে সম্মানের ব্যাপারটা আলাদা, ওইটা হইলো আসলে তো আর পাঁচ দশ হাজার টাকা সম্মান করা লাগে না, পাঁচশো এক হাজার টাকা সম্মান ওইটা করা যায়, ওইটা সমস্যা না।
ওকে, আপনি আসবেন বাইরে বলবেন যে ভাই না পাঁচশো এক হাজার টাকা না, আমি একটু একটু যদি পারেন হাতে মিনিমাম দুইটা হাজার টাকা করে দিন।
না, ওইটা ওইটা বেশি করা যায় না ভাই, না ওইটা বেশি করা যায় না। ওইটা আবার এই যে আপনি এখন বলতেছেন না, এটা নিয়ে আপনার ভিউয়ার্স বলবে হৃদয় ভাই বলছে দুই হাজার সম্মান করতে, আপনি আরো দুই হাজার কম নেন, কিন্তু আমি যে গাড়িটা কত দিয়ে কিনছি বা একটু প্রফিট করতে নিছি এটা অনেকেই বুঝে না।
হুম, আসা আর আইসা আবার চলছে আর চার হাজার কম। আচ্ছা, আমি যাকে এটা রিকোয়েস্ট করছি স্পেশালি দুই হাজার টাকা যদি পারেন করে দেন।
আচ্ছা, ওইটা আমি সম্মান করবো আল্লাহ যতটুকু করি।
ওকে, একজন ভাই বলতেছে অলরেডি হৃদয় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? আলহাজ ভাই অসংখ্য ভালোবাসা হইলো। আরেকজন ভাই বলতেছে ভাই ও এস এফ আছে নাকি ওল্ড মডেলের? এস এফ ওল্ড মডেলের।
হ্যাঁ, অল মডেল এসএফ আছে, আপনি পরশু দিন কল দিয়েন। একটা রেড কালার এসএফ আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন।
ওকে, ওল্ড মডেলের ওকে, আইটিআর টু বি লাগবে ভাই। ভাই উনি শোরুমে কোথায় থাকেন? শোরুম অলরেডি বলে যে গাজীপুর চৌরাস্তা আসলে পেয়ে যাবেন। পালসার দেখে অলরেডি পালসার অলরেডি একটা দেখেছে, পাশে আরেকটা পালসার আছে। কি অবস্থা পালসার এটা?
এই যে পালসার এল এস একশো পঁয়ত্রিশ সিসি, ব্যাংক জমা দেওয়া আছে, বারোর মডেল।
একশো পঁয়ত্রিশ সিসি। ওকে,
এইটা যদি নতুন কাজ করা হয়েছে কতটুকু এটা বলি, তাহলে এটা বলবো যে এটার অনেক কিছু নতুন আছে, ইভেন এটা একসাথে পনেরো হাজার টাকার কাজ করা হয়েছে।
মানে একসাথে পনেরো হাজার টাকার মাল লাগানো কাজটা সব কমপ্লিট। মানে গাড়িটা আনার পর টুকিটাকি যা ছিল একটু তো সব কাজ করেছে, একটা করে কাজ করা লাগবে না এখন,
হ্যাঁ, করা হয়েছে। আপনার ভিউয়ার্স নিলে হুম না এক বছর ইজি চালাইতে পারবে।
মানে গ্যারান্টি।
জি,
এক মানে নিবেন নিশ্চিত এক বছর আপনি চালাবেন, তাও কিছু করবে না। এক বছর আপনি ভালোভাবে মেনটেন করে আরো ভালো চালাতে পারবেন। দিবেন কত আজকে এটা?
এই দেবো, এটা দিব মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার।
জি,
মানে L S one thirty five হিসেবে দামটা একটু বেশি হয়ে গেল বড় ভাই।
দামটা বেশি হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বেশি হয়ে গেল,
আচ্ছা যান, এটা সাতষট্টি হাজার টাকা করে দিলাম।
তাও বেশি হলো বড় ভাই।
না না বেশি হবে না ভাইয়া, না না পঁয়ষট্টি কমে দেওয়া যায় না, এটা সাতষট্টি হাজার টাকা লাগবে।
না এটা পঁয়ষট্টি কমে দিতে হবে বড় ভাই। মানে কত পারবেন এটা বলেন? না না পঁয়ষট্টি করেন, পঁয়ষট্টি করেন,
হুম, আচ্ছা যান, দিয়ে দিলাম পঁয়ষট্টিতে।
আসলে আবার একটু সম্মান করতে হবে, আসলে সম্মান করতে হবে।
না আর আসলে আর সম্মান করবো না, পঁয়ষট্টি হাজার টাকা গ্যারান্টি দিয়ে দিব ভাই।
যেটা পঁয়ষট্টি গ্যারান্টি দিচ্ছেন, আসলে বাকিটা বাকিটা আপনার উপর ছেড়ে দিলাম।
আমার হাতে আমি পনেরো হাজার টাকার কাজ করছি, আপনার ভিউয়ার্স নিয়ে যদি গাড়ি বন্ধ হয়ে যায়, প্রবলেম পায়, তাহলে আমার গাড়ি রিটার্ন দিয়ে দেবো, আপনি ওইটা চিন্তা করেন।
মানে এটা বললাম না, আসলে আপনার উপর ছেড়ে দিলাম, যদি ভালোবাসার জায়গা থেকে আপনি কমাইতে পারেন, আমার কিছু করে কমাই দিন একটু। ওকে, ফোর বি এবিএস দেখতেছি,
এই যে দেখছেন সিট কভারটা এলএস এর, এটা এটা লাগাইছি আটশো টাকা দিয়া
এলএসসি, ও রে সেই তো সেই।
গাড়ি সুন্দর করার জন্য।
ওকে, ফোর বি এবিএস কি অবস্থা ভাই?
ফোর বি এবিএস কন্ডিশন দারুন।
দারুণ না?
হুম, এটা একুশ মডেল, বাইশে কিনা।
কত মডেল পাইছে এটা? বাইশে কিনা একুশ মডেল।
হ্যাঁ, এগারো হাজার কিলোমিটার চলা।
ওকে, ফোর বি এবিএস ব্ল্যাক, এগারো হাজার, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলা হয়, ব্ল্যাক মানে ফোর বি ব্ল্যাকটাই সবচেয়ে বেশি চাহিদা, এই চাহিদা বিলো আবার ফোর বি এবিএস হলে তো আরো ভালো লাগে। দিবেন কত আজকে এটা?
বলবেন ভাই কিছু?
ফিক্সড ফাইনাল রেটটা বলে দেন তো আজকে, এটা কোনো হাত দেবে না।
কোনটা?
হ্যাঁ ফাইনাল এক লক্ষ পঞ্চান্ন, হাত দেওয়ার কোনো অপশন নাই।
এটা ফাইনাল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। জি না, হাত দেওয়ার কোনো অপশন নেই।
ওকে, আসলে পারলে যদি পারেন
এই আমি বলি আরেকটি কথা, একটা নাম্বার করা আছে এই একুশ মডেলই, হ্যাঁ পঁচিশ সাল পর্যন্ত আপডেট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন ব্ল্যাক কালার।
সেম ফোর বি এবিএস পঁয়ষট্টি, এটা অন টেস্ট, এটা পঞ্চান্ন, আর ওটা হচ্ছে পঁয়ষট্টি, নাম্বার হচ্ছে নাম্বারের জন্য দশ হাজার টাকা বেশি।
জি
Okay, four B first version একটা দেখতেছি,
এটা দুই হাজার বিশের model, on test, showroom paper, এটা ডাবল ডিস্ক।
বিশ, single না ডাবল ভাই? ওরে ডাবল ডিস্কের ফোর বি বিশের মডেল, দিবেন কত আজকে এটা ভাই?
এটা এটা দিব মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ বিশ,
এক লক্ষ বিশ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি, তাও বিশের মডেল।
বিশের মডেল, হাত দেওয়া যাবে কিনা?
না না, আচ্ছা ওইটা করবো না, এইখানে দাঁড়ান, এদিকে আসেন, এদিকে বুঝা যাবে।
হাত দেওয়ার অপশন নাই, আসলে সম্মানের অপশন আছে ইনশাল্লাহ করে দিন। ওকে, তারপরে দেখতেছি এই ব্ল্যাক কালার একটা ডায়ান দেখতেছি, কি অবস্থা এটা?
এটা ভাই, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র চল্লিশ হাজার টাকায়, আশি সিসি।
মাত্র আশি সিসি, মাত্র চল্লিশ হাজার। মানে কি ভাই আজকে চল্লিশ দুবারে আশি সিসি মিলেন নাকি?
হ্যাঁ না, হ্যাঁ চল্লিশ,
আমি তো তাই দেখতেছি, মানে আশি হাজার, মানে আশি সিসিটারে অর্ধেক করলে আপনি চল্লিশ হাজার আজকে পেয়ে যাবেন ভাই।
জি
মোটামুটি বলা যায় এটাও গ্যারান্টিতে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে নিয়ে যেতে পারবে।
ওকে, ছোট বাইক গ্যারান্টিতে নিয়ে পাওয়ার মতো একটা বাইক আছে মাত্র ছোটখাটো, মাত্র চল্লিশ হাজারে। ওকে, গ্লামার একটা দেখতেছি, কি অবস্থা এটা?
এটা দুই হাজার একুশ মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একুশ হাজার কিলোমিটার চলছে, আপ টু ডেট একদম পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা, কি অবস্থা এটা? Okay, paper up to date করা আছে। ওকে, দিচ্ছেন কত?
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক নব্বই হাজার টাকা,
মাত্র এক নব্বই না খালি নব্বই?
খালি নব্বই হাজার ভাই, এক লাখ নব্বই হাজার এগুলো আমার চলে।
তাহলে ভাই তাও তো বেশি হয়ে যাবে, নব্বই হলে তো বেশি হয়ে যাবে, নব্বই নিচে দিতে হবে।
হুম, আর যান এক হাজার টাকা কমাই দিলাম, উনানব্বই হাজার টাকা করে দিলাম।
বা আমার ইজ্জত দিলেন না ভাই, আমার ইজ্জত দিলেন না।
হুম, আরো দুই হাজার সম্মান করলাম, সাতাশি হাজার করে দিলাম।
আর ভাই পঁচাশি বলেন দেখি, কলজা আছেন দেখেন,
আচ্ছা দিয়ে দিলাম দান পঁচাশি হাজারে, না সম্মান করবো না, পঁচাশি হাজারে দিয়ে দিলাম।
আসলে সম্মানও করবেন, পারবেন পারবেন। আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
একুশ মডেল গ্লামার দিলাম পঁচাশি হাজারে।
আচ্ছা, দিয়ে দিন, ভালো করছেন, আমি চাই আসলে একটু সম্মান করেন। এই যে একটা এচিভার দেখতেছি, কি অবস্থা এচিভারটা?
অ্যাচিভারটা কন্ডিশন সুন্দর।
হিরো এচিভার।
হুম,
ওকে ভাই, এটা কি একশো পঁচিশ না একশো পঞ্চাশ?
একশো পঞ্চাশ।
ও যাক ভালো লাগছে, এক ক্লিকে স্টার্ট হয়ে যাবে, নতুনের মতো আছে। একশো পঞ্চাশ সিসি হিরো অ্যাচিভার দিবেন কত আজকে?
এটা দিব মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকা ফাইনাল।
ফিক্সড ফাইনাল? আসলে কি একটু সম্মান করে দেন, যদি পারেন করে দেন। ওকে, চলে যাবো এখন আরো মানে আরো এক্সক্লুসিভ প্লাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন তাদের জন্য আছে এই সিরিয়াল।
এই যে দেখেন Pulsar double disc, long time পাই না, একটা পালসার ডাবল ডিস্ক পাইছি।
আচ্ছা, এটাও পালসার ডাবল ডিস্ক, কি অবস্থা এটা?
হ্যাঁ, বিশের মডেল।
বিশের মডেল না?
হ্যাঁ, on test showroom paper, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
double disc on মাত্র এক লক্ষ, মাত্র এক লক্ষ তিরিশে বিশের মডেল।
সাউন্ড শুনে যদি ভালো না লাগে তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিব।
তাহলে একটু সাউন্ডটা শুনেই দেন দেখি, যদি একটু সাউন্ড
হুম, এটা তো ভিডিওতে আর কি শুনবে আপনার ভিউয়ার,
ও অরিজিনালি ভাই ভালো লাগছে সাউন্ডটা শুনে।
আইসা শুনতে হবে। চালায় দারুণ ফিল, আমি চালাইছি।
আচ্ছা, তাহলে এটা কি ফিক্সড ফাইনালটা বলুন তো, আমি আর কোনো
হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল তিরিশ হাজার টাকা।
না ভাই, তাও ফিক্সড ফাইনাল হইতেছে না মনে হচ্ছে, একটু হাত ছাড়া যাবে মনে হয়।
হুম, না রে ভাই কি বলে।
যান আঠাশ করে দেন, আঠাশ।
হুম, আচ্ছা জান দিলাম আঠাশ হাজার করে।
আসলে কি
ফেজার দুই হাজার বিশের model, on test showroom paper.
বিশের মডেল অনটেস্ট শোরুম ব্যাপার দিচ্ছেন কত আজকে এটা?
হুম, এটা এটা নিয়ে তো আর দামাদামি করবেন না, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম, ফিক্সড ফাইনাল এটা বলে দেন স্যার। মাত্র এক লক্ষ সত্তরে পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে বিশের ফেজার, যাদের লাগবে যাচ্ছেন নেবেন, এক পিস আছে কিন্তু আজকে। ওকে, এখন চলে যাব বড় ভাই থেকে ছোট ভাই, version two বাইশের মডেল, কি অবস্থা এটা?
বাইশের model F Z S version two, প্রথম মালিক, স্মার্ট কার্ড,
আচ্ছা, চলছে কতগুলো এটা? এক কথায় বলা এক কথা বলা যায় গাড়িটা নিবে আর চালাবে, কাজ করা লাগবে না, পেপার আপ টু ডেট করা আছে,
নয় হাজার কিলো। হ্যাঁ, নিবে আর চালাবে, এই তো এই গাড়ি। ওইটা ওইটা নিবে আর চালাবে, ওইটা কি বাইশের মডেল গাড়ির কথা কি বলবো? বাইশের হাফ হাফ হইলো এগারো, এগারো মডেল গাড়ি বলবো এই কথা।
ওইটাও গ্যারান্টি।
হ্যাঁ, নিবে চালাবে, এখানে বের করে চালায় আমারে বলবো যে ভাই আপনার গাড়িতে পাঁচ হাজার টাকার কাজ আছে, তখন গাড়ি ফ্রি দিয়ে দিব, যদি বাইর করতে পারে কাজ।
ওকে, আজকে এটাই দেব, এটাই বলেন, এটা তখন যাই ফ্রি। আচ্ছা, ওই কে দিবে এরকম গ্যারান্টি? একমাত্র এলামন ভাই। আচ্ছা, এটা দিচ্ছেন কত এটা বলেন? হ্যাঁ,
এটা এটা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পেপারস কি আপ টু ডেট করা কিনা?
হ্যাঁ, পেপার রানিং ফেল আছে।
রানিং ফেলেছে, মানে পেপারস আপ,
আমাদের গাজীপুরে আপ টু ডেট নর্মালি কেউ করে না, ঢাকায় যায় না তো এই জন্য।
যেহেতু আপ টু ডেট এই রানিং আছে, বাট এটা করে নিবে, সে জায়গায় একটু ছাড় দিতে হবে বড় ভাই।
আচ্ছা, আসলে ওই ছাড় দিয়ে দিব, ওইটা ট্যাক্স টোকেনের ব্যাপারটা আলোচনার মধ্যে ওইটা করে নিব।
কত করে দিবেন? ট্যাক্স টাকাটা এখনই ছেড়ে দিলাম, ছাড়বেন না তো?
হ্যাঁ, ওইটা ওইটা এখন ছাড়বো না, না এখন ছাড়লে আবার ডাবল ছাড়া লাগবে ভাই, ওইটা করা যাবে না, তখন আর ই থাকবে না।
কত ফিক্সড ডাবল ছাড়া লাগবে। আচ্ছা, একটু কমাই দেন যান।
না বলছি তো, ওইটা ট্যাক্স টোকেনটা কমবে তো, ওইটা আসলে কমবে।
আচ্ছা কমাই দেন, কত বলছেন? আচ্ছা, ট্যাক্স টোকেনটা কম কমবে। আচ্ছা, এখন কত?
হ্যাঁ, এখন পঁচানব্বই হাজার টাকা।
এখন ফিক্সড ফাইনাল? না ভাই, হবে না,
হৃদয় ভাই গ্যারান্টি দিয়ে গাড়ি দিতেছি, তারপরে যদি দামাদামি করে তাইলে হইব?
না দামাদামি কমবে না, একটু কমাই দেন যান।
তাইলে হুম না না পঁচানব্বই হাজার।
কত দিবেন? বিরানব্বই, তিরানব্বই। ট্যাক্স টোকেনটা আপনি তিন হাজার, সাড়ে তিন হাজার, তিরানব্বই করে তিরানব্বই শেষ।
হুম হ্যাঁ, আচ্ছা যান, দিয়ে দিলাম তিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ তিরানব্বইতে পেয়ে যাচ্ছেন বাইশের এফজেড ভার্সন টু। দিবেন না?
হৃদয় ভাই ব্যবসায়ীদের কোনো সুবিধা রাখবে না, সব ওনার ভিউয়ার্সদের জন্য।
না দিব না তো, অবশ্যই অবশ্যই। ওকে, এই যে ভার্সন ওয়ানটা কি অবস্থা ভাই?
বাসনটা কন্ডিশন ভালো আছে,
হলুদ পাখি যারা ভার্সন ওয়ান খুঁজতেছেন একদম এক কথা পছন্দ হবে না?
এক কথায় দেখলে পছন্দ হবে। হ্যাঁ অবশ্যই পাগল হবে।
আর চালালে কি পাগল হয়ে যাবে না? হবে তো নাকি? আজকে পাগল করার মতো ভার্সন ওয়ান একটা আছে, তাও আছে আপনাদের জন্য, মানে কি বলবো, কত দিবেন ভাই বলেন ভাই?
হৃদয় ভাই কোনো দামাদামি হবে না, মাত্র পঁচাশি হাজার টাকায় এফজেড ভার্সন, তাও ইয়েলো, ইয়েলো কালার, হাজারে একটা খুঁজলে পাওয়া যায় ইয়েলো কালার না।
আচ্ছা যান, ফিক্সড এন্ড ফাইনাল। ওকে, মাত্র ইয়েলো কালারটা এটাই ভালো লাগছে। ইয়েলো কালারটা সাধারণত পাওয়া যায় না, এটা কি অরিজিনাল কালারটাই তো না?
হ্যাঁ
অরিজিনাল ইয়েলো কালারটাই পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই, কত বললেন? পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে ইয়েলো কালারে F Z version one, super duper fresh. Okay, R T R একটা দিচ্ছি, কি অবস্থা ভাই এটা?
এটা এই যে দেখেন কন্ডিশন, এই যে এই জায়গায় একটু ঘষা আছে, তাছাড়া এমনি কোনো প্রবলেম নেই।
হুম, এগুলো একটু বফ করে নিলে মনে হয় ঠিক হয়ে যাবে না?
যেগুলো করি না ভাই, এই যে যা আছে।
ওকে থাক, যে অবস্থা আছে ওই অবস্থা দিয়ে দেন। আর এটাও কি গ্যারান্টি বলা যায় এখানে গাড়ি?
হ্যাঁ গ্যারান্টি বলা যাবে না কেন।
আচ্ছা, দিচ্ছেন কত?
এটা মাত্র পঁচাশি হাজার টাকায় দিচ্ছি।
ফিক্সড। এটা কি বলে দেন।
আমি বলে দিই ডিটেলসটা, দুই হাজার সতেরো মডেল, দুই বছরের নাম্বার করা, টেক্সট টোকেনটা রানিং ফেল আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এবং প্রথম মালিকের গাড়ি, এই জন্য এত সুন্দর কন্ডিশনে আছে।
আচ্ছা
এটা কোনো দামাদামি হবে না, পঁচাশি হাজার টাকায় নিতে পারবেন।
ওকে, মানে ফার্স্ট মালিক ফার্স্ট ওনারের গাড়ি। ওকে, পাশে একটা লাল লাল কালার দেখতেছি, এটা কি অবস্থা?
এটা একশো ষাট সিসি।
একশো ষাট সিসি, কত দিচ্ছেন?
হুম এটাও প্রথম মালিক।
ওকে,
এটা দিচ্ছি, এটাও টেক্সট টোকেনের মেয়াদ নাই, ওইটা আপনার ভিউয়ার্স করে নেবে। পেপার যে অবস্থায় আছে আমার বাইকগুলা, এটা আঠারো মডেল, একদম ফিক্সড এন্ড ফাইনাল পঁচানব্বই হাজার টাকা।
মডেল কত এটা? ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত? পঁচানব্বইতে পেয়ে যাচ্ছে ওয়ান সিক্সটি, তাও হচ্ছে রেড কালারটা। ওকে, আরেকটা পাশে
আপনারা হয়তো অন্য জায়গায় কমে পাইতে পারেন এই সেম বাইকগুলাই, কিন্তু বাইকগুলা কন্ডিশনের উপর ডিপেন্ড করে অনেক সময় দামগুলো।
বাট কন্ডিশন।
এটা যে যেরকম ভাবে বুঝেন ওই রকম ভাবে।
ওকে, তারপর এটা কি অবস্থা?
এবিএস এক্স ব্লেড নাম্বার করা,
এবিএস এক্সিট নাম্বার করা, কি অবস্থা দিচ্ছেন কত?
জি। এইটা একুশ মডেল, তেরো হাজার কিলোমিটার চলছে।
আচ্ছা, নাম্বার করা না, টেক্সট আপডেট কিনে এটা বলে রানিং ফেল আছে।
হ্যাঁ না, টেক্সট টোকেনটা রানিং ফেল আমার গাজীপুরে নাই, আপ টু ডেট করা নাই
ওকে, আপডেট করা আপডেট করার মতো ব্যাংক ট্যাঙ্ক নেই নাকি? দিচ্ছেন কত আজকে ভাই?
না, ব্যাংক নাই না, মানে করেই না নর্মালি কাস্টমার, এগুলো তো এইভাবেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত আজকে এগুলো
ভাই আমি বলেন,
ভাই? পাঁচটা মিনিট পরে করে আমি ভিডিওটা
আমরা একটু ভিডিও করতেছি, ঠিক আছে? আমরা এগুলো হইলে পরে সরাই দিব এগুলো না।
কন্টিনিউ করবো, আমরা ওরা কন্টিনিউ সরাই ফেলবো।
এটা এই যে ভাই, এই যে ভাই দুই মিনিট ঢুকছে কাস্টমার চলে যাবে এখন।
এটা আমাদের না, এটা যেগুলো আছে। ওকে
এগুলো বলতে হয় না ভাই, আমি বলি, আমি আমিও মিনিমাম একটা সেন্স নিয়ে চলি, ঠিক আছে? আপনি আমার এসে একটা কথা বলবেন, এটা আমার কাছে খারাপ লাগবে, কিন্তু আমার পাঁচ মিনিটের জন্য রাখতে হয়, এটা ভিডিও করার সময়।
ওকে, জিক্সার দেখেন ভাই, জিক্সার আছে আজকে, জিক্সার বাইরে একটা আছে, ওইখানে একটা আছে জিক্সার।
আমি আগে দেখছেন আপনি এতগুলা বাইক আমার দোকানের সামনে থাকে না। আপনি সকাল থেকে সারাদিন থাকেন, আমার দোকানের সামনে এতগুলা বাইক থাকবে না।
ওকে, নাম পরিবর্তন করার সুযোগ আছে কি? অবশ্যই নাম পরিবর্তন করার সুযোগ আছে।
আমি মিনিমাম সেন্স নিয়ে চলি।
লালটা লাগবে আছে। এটার কি অবস্থা ভাই বলেন তো?
একদম।
হ্যাঁ হৃদয় ভাই, এবিএস তেরো হাজার কিলোমিটার চলা মাত্র।
হ্যাঁ এবিএস,
এই যে দেখেন অরিজিনাল টায়ার কেমন।
ওকে, মাত্র তেরো হাজার এবিএস।
হ্যাঁ, একুশ মডেল, দুই বছরের নাম্বার করা।
কত মডেল? নাম্বার করে না, দিচ্ছেন কত আজকে?
হ্যাঁ, এটা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার হাজার টাকায় দিচ্ছি।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি না, সম্মান, ওইটা সম্মানের ব্যাপারটা আলাদা, ওইটা আপনার বলতে হবে না।
আসলে একটু সম্মান হবে কি না? আচ্ছা করে দিন, বুঝতে পারছি আপনি না করবেন না, করে দিবেন। আচ্ছা এই যে একটা এই দেখতেছি আপনার আর্মি কালার, ওরে আল্লাহ, পুরো শোরুম কন্ডিশন দেখতেছি, ফুল ম্যাটটা এখনো দেখা যাইতেছে।
মাত্র চার হাজার কিলোমিটার চলা। হুম,
কি অবস্থা ভাই, দিবেন কত আজকে?
এটা অন টেস্ট শোরুম পেপার।
চলছে চার হাজার কিলো না?
এটা মাত্র দিব এক, হ্যাঁ, এটা বাইশের মডেল।
চব্বিশে মডেল আর তেইশের মডেল, বাইশের মডেল। ফিক্সড ফাইনাল রাখছেন কত?
হ্যাঁ, উনি কিনা রাইখা বিদেশে চলে গেছিল, পরে এসে বিক্রি করে অন্য গাড়ি নিয়ে আসে।
ওকে, ফিক্সড ফাইনাল রাখছেন কত?
এটা হৃদয় ভাই ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি,
আসলে অবশ্যই সম্মান করা অপশন তো আছেই। ওকে,
সম্মান এটা আকাশ পাতাল কিছু নয়, এটা তো ভালোবাসা।
এখন এখন চলে যাচ্ছি, বাহিরে আছে আর দুই দুইটা বাইক, এফআইবিএস জিক্সার এলইডি। কি অবস্থা ভাই এটার?
এই যে দেখেন আমার গাড়ির কন্ডিশন।
যাক ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
হ্যাঁ হৃদয় ভাই, হুম,
দিবেন কত? মডেল পেয়েছে কত এটা? মডেল পেয়েছে কত এটা? মডেলটা
এটা একুশ মডেল, দশ বছরের নাম্বার করা।
একুশে মডেল, দশ বছরের নাম্বার করা।
জি,
চলছে কতগুলো ভাই এটা?
চলছে কত? চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। দিচ্ছেন কত? ফিক্সড ফাইনাল এটা বলে দেন।
এটা ফিক্সড এন্ড ফাইনাল দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি হ্যাঁ, সম্মানের ব্যাপারটা আলাদা, ওইটা পাবে আপনার ভিউয়ার্স আসলেন করে।
আসলে কি একটু সম্মান করা যাবে কিনা? সম্মান করা যাবে। ওকে, যাক করে দিবে। গ্ল্যামার আছে এই যে, এই সে জোড়া গ্ল্যামারে আরেক গ্ল্যামার নাকি?
হ্যাঁ, এই যে আঠারো মডেল গ্লামার, তিরিশ হাজার কিলোমিটার চলছে।
এটা কত মডেল? আচ্ছা দিচ্ছেন কত আজকে এটা?
এই যে অরিজিনাল সি এর টায়ার দেখেন এখনো সামনে আছে।
অরিজিনালটা এখন লাগানো আছে।
হ্যাঁ, পিছনেরটা মেবি চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
আজকে দিচ্ছেন কত ভাই? আচ্ছা নাম্বার paper up to date করা আছে তো না?
তিরিশ হাজার kilometre. হ্যাঁ না, ওইটাও ডেট চলেছে।
ডেট ফেল আছে। ফিক্সড ফাইনাল এটা বলুন কত?
প্রথম মালিক স্মার্ট কার্ড, ঠিক আছে। এটার দাম পড়বে
ওকে,
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার ফিক্সড।
জি হ্যাঁ
ওকে, এই যে পালসার একটা দেখছি, এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
কত মডেল ভাই?
এটা হলো
কত মডেল?
এটা হলো দুই হাজার ষোলো মডেল, দুই বছরের নাম্বার করা।
ষোলো মডেল, দুই বছর নাম্বার করা।
হ্যাঁ, এটা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় দিচ্ছি।
দিচ্ছেন কত করে? এক লক্ষ পাঁচ হাজার ষোলো মডেল, ফিক্সড ফাইনাল।
জি হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল।
ওকে, এই যে এটার কথা কি বলবো, এটা আমি নিজে চালাইতেছি, জিক্সার এফআইবিএস, তা হচ্ছে চব্বিশে গ্রাফিক্স। যাদের লাগবে দাম বলবো না, দাম খুবই কমে থাকবে, দুই লাখের নিচে থাকবে। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবে। ওকে, আর আছে ভাই?
এটা কার? ও, এটাই দিয়ে গেছে।
ওকে, এটা দিচ্ছেন নাকি ভাই?
ও রে, হ্যাঁ,
দিবেন কত আজকে এটা? ডিসকভার
ডিসকভার হান্ড্রেড মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
হান্ড্রেড মাত্র পঁয়ষট্টি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু নাকি?
জি জি হ্যাঁ,
নাম্বার করে না? ওকে, চলেন একটু ভিতরের দিকে চলে যাই। অনেকবার আমাদের সাথে জয়েন আছে, সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা একটু আবারও বলে দেন, কোথায় আসতে হবে একটু সবার কাছে একটু বলে দেন।
দিব চাচারে। আল-মদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই বাইকে পেয়ে যাবেন। কিছু আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল নতুন,
ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, নতুন হয়ে থাকলে চ্যানেল এই করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লাস চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ওকে, আজকে পর্যন্তই।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।